প্রিয় স্টুডেন্ট, আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের ফোর্থ সেমিস্টারের দ্বিতীয় অধ্যায় নিরপেক্ষ বচনের ওপরে মোটামুটি শেষ ক্লাস। আমি তোমাদের পার্ট 1, পার্ট 2 এবং পার্ট 3-তে বুলীয় ভাষ্যের ওপরে বিস্তারিত ক্লাস করেছি। আজকে তোমরা পার্ট 4-এ তোমরা শিখবে বুলীয় ভাষ্যর কিছু বাক্য আছে, যে বাক্যগুলোকে আমরা কিভাবে বুলীয় ভাষ্য করব। তোমাদের বিভিন্ন রকমের বাজার চলতি যে পাঠ্য বই, যে সিলেবাসের বইগুলো আছে, সেখান থেকে আমি কিছু প্রশ্ন কালেক্ট করেছি। এই সমস্ত বাক্যগুলোকে তোমাদের কিভাবে বচনে রূপান্তরিত করে বুলীয় ভাষ্য করা যায় সেইটা তোমরা আজকে ক্লাসে দেখবে। তোমরা অনেকেই ভাবছো কি আমাদের বুলীয় ভাষ্য শেষ হয়ে গেছে, আমরা তো বুলীয় ভাষ্য পাচ্ছি। তাহলে আজকের ক্লাসে একটু দেখে নাও তো তোমরা বুলীয় ভাষ্য এই যে দ্বিতীয় অধ্যায়ের ওপরে কতটা তোমরা সাকসেস, সফল, হ্যাঁ, তোমরা আজকের ভিডিও দেখলেই বুঝতে পারবে। যেমন 1 নম্বর প্রশ্ন তোমার এখানে লেখা আছে ভূত নেই। আমি বলবো বারবার করে কি এই অধ্যায়ে পার্ট 1, পার্ট 2, পার্ট 3 দেখার পরে পার্ট 4-এ চলে আসো, এটা তোমাদের কিন্তু প্র্যাকটিস। তাহলে ভূত নেই, এইটাকে আমি কিভাবে বুলীয় ভাষ্যে প্রকাশ করব? এটার বুলীয় ভাষ্য হবে, বুলীয় ভাষ্য মানে বুলীয় ভাষ্য করতে গেলে এটাকে প্রথমে আগে বচন করতে হবে। হবে কোনো ভূত নয় অস্তিত্বশীল, এটা ই বচন। আর ই বচনের বুলীয় ভাষ্য হবে, এখানে কিন্তু হবে এস ইকুয়াল টু 0, কেননা ভূত একটাই শ্রেণী আছে, ওই জন্য এখানে কিন্তু ই বচন হলেও পিটা হবে না, আর যেহেতু নয় আছে ওই জন্য ইকুয়াল টু হলো। তোমাদেরকে বলেছিলাম শূন্য শ্রেণীর ক্ষেত্রে ইকুয়াল টু হয়। তাহলে ভূত এটা এস আর নেই, ওই জন্য ইকুয়াল টু 0। এখানে কিন্তু পি হবে না, কেননা একটা শ্রেণীর কথা বলা হয়েছে, এটা মাথায় রাখবে। এরপরে যে প্রশ্নগুলো একটা একটা করে আছে, আমি একটা প্রশ্ন লিখব, তোমরা ভিডিওটাকে আমার অফ করবে, নিয়ে তারপরে তুমি একবার নিজে করবে, নিয়ে তারপরে আমারটা দেখে তারপর তোমরা মিলিয়ে নেবে, তাহলে তোমরা বুঝতে পারবে বুলীয় ভাষ্য হিসাবে কতটা তোমরা সফল। দ্বিতীয় প্রশ্নটা হলো দেবদূত আছে।
দেবদূত আছে, এটার বচন হবে কোন কোন দেবদূত হয় অস্তিত্বশীল, এটাও আই বচন। তাহলে আই বচন হলে বুলীয় ভাষ্যটা কি হবে? Not equal to 0, যেহেতু এটা হয় আছে অশূন্য শ্রেণী, কিন্তু এখানে কি আছে? একটাই শ্রেণী আছে, দুটো শ্রেণী কিন্তু নয়, ওই জন্য এটার বুলীয় ভাষ্য হবে S not equal to 0। কি তোমরা করলে আগে নি তারপরে মিনালে তো দেখে নিতে হবে। এরকম ভাবে 3 নাম্বার আছে গোলাপি ইঁদুর নেই। গোলাপি ইঁদুর নেই, এটাকে বচন করলে কি হবে? আগে করো তোমরা, তারপরে মিলাবে আমার সঙ্গে। গোলাপি ইঁদুর নেই, কোনো ইঁদুর, কোনো ইঁদুর নয় গোলাপি, এটা ই বচন হবে। তাহলে যদি কোনো ইঁদুর নয় গোলাপি ই বচন হয়, তাহলে ই বচনের বুলীয় ভাষ্য কি হবে? এইটা S P equal to 0। এই ক্ষেত্রে ঠিক আছে। তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে গোলাপি আগে ছিল কিন্তু ইঁদুর কেন এলো? কোনো একটা বাক্যে বা কোনো একটা বচনে যার সম্পর্কে কথা বলা হয় সেটা উদ্দেশ্য হয়, হ্যাঁ, আর উদ্দেশ্য সবসময়তে কিন্তু পরিমাণের পরে হয়, ওই জন্য এটা উদ্দেশ্য পরিমাণের পরে হয়ে গেল। এটা 3 নম্বর প্রশ্ন। তোমরা 4 নম্বর দেখো, কিছু মানুষ অসুখী, এটার বুলীয় ভাষ্য কি হবে? এটা তোমাদের 4 নম্বর প্রশ্ন। কিছু মানুষ অসুখী, এটার এলএফ করলে কি হবে? কোন কোন মানুষ হয় অসুখী, কোন বচন? আই বচন। আই বচনের বুলীয় ভাষ্য কি? S P not equal to 0। কিন্তু দেখতে পাচ্ছ এখানে একটা এস একটা সুখী, দুটো অংশ, তার মধ্যে এস শ্রেণীটা হলো মূল শ্রেণী আর অ সুখী, এই অসুখীর পিল শ্রেণীটা কিন্তু পরিপূরক শ্রেণী, যেহেতু অ আছে, ওই জন্য কিন্তু জর্জ বুলের বুলীয় ভাষ্য অনুযায়ী আই বচনের বুলীয় ভাষ্য এইটা হবে, কিন্তু বচনে যেহেতু বিধেয় পদের শ্রেণীটার পরিপূরক শ্রেণী আছে, ওই জন্য কিন্তু পীর মাথাতে বার হয়ে যাবে। এরকম ভাবে তোমাদের কিন্তু প্র্যাকটিস করতে হবে।
এটা তাহলে কোনো মানুষ, কিছু মানুষ অসুখী, এটার বুলীয় ভাষ্য আই বচন S P bar not equal to 0। এইরকম আরেকটা বচন তোমাদের আমি দিই, 5 নাম্বার ধরো, এটা তোমাদের 5 নাম্বার বচনটা, সকল অসৈনিক হয় খেলোয়াড়। সকল অসৈনিক হয় খেলোয়াড়। দেখো মোটামুটি এটা বচন করাই আছে, সকল অসৈনিক হয় খেলোয়াড়। শুধু আমাদের কি করতে হবে, কোন বচন এটা বলতে হবে। তুমি এলএফ দিয়ে আবার সেম জিনিসটা নিচে করে নিতে পারো। হ্যাঁ, তাহলে এটা এ বচন, এ বচনের বুলীয় ভাষ্য কোনটা, এইটা S P bar equal to 0। তাহলে এটা এস, এটা পি, তাহলে পি কিন্তু পরিপূরক শ্রেণী নয়, কিন্তু দেখতে পাচ্ছ তো এসটা পরিপূরক শ্রেণী, তাহলে এস এর মাথাতে আর একটা বার হয়ে যাবে। তাহলে সকল অসৈনিক হয় খেলোয়াড়, এটা S P bar equal to 0 বুলীয় ভাষ্য অনুযায়ী, কিন্তু এই বচনে যেহেতু উদ্দেশ্য পদটা মানে এসটা পরিপূরক শ্রেণী, ওই জন্য এস এর মাথাতে বার হয়ে যাবে। তাহলে সকল অসৈনিক হয় খেলোয়াড়, এটার বুলীয় ভাষ্য হবে S bar P bar S bar P bar equal to 0, যেহেতু এটা এ বচন। এবার চলে এসো তোমরা 5 নম্বর উদাহরণটা। আমি এক একটা বাক্য, বিভিন্ন রকমের বাক্য বিভিন্ন বই থেকে সংগ্রহ করে তোমাদের সুবিধার জন্য আমি এইগুলো আলোচনা করছি, যাতে পরীক্ষাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। তোমাদের 6 নম্বর দেখো, কিছু কিছু অসৎ ব্যক্তি অসুখী, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রায় অনেক স্টুডেন্ট এটা ভুল করে দিতে পারে। কিছু কিছু অসৎ ব্যক্তি, কিছু কিছু অসৎ ব্যক্তি হয়, কিছু কিছু অসৎ ব্যক্তি অসুখী। এটা কোন বচন হবে একটু দেখে নাও তো। কিছু কিছু অসৎ ব্যক্তি অসুখী, এটাকে যেহেতু কিছু কিছু হ্যাঁবাচক আছে, এটা আই বচন হবে। তাহলে কি হবে এটা, কোন কোন অসৎ ব্যক্তি হয় অসুখী, এটা আই বচন। তোমরা একটা জিনিস ভালো করে লক্ষ্য রাখো, এখানে আই বচনের বুলীয় ভাষ্যটা কি হবে? আই বচনের বুলীয় ভাষ্য হবে S P not equal to 0, দেখতেই পাচ্ছ তাহলে SP not equal to 0, কিন্তু বচনের মধ্যে এখানে কিন্তু অসৎ আছে, এখানে কিন্তু অসুখী আছে, দুটোই কিন্তু মনে হচ্ছে পরিপূরক শ্রেণী। এটা সব থেকে বেশি তোমাদের মনে রাখতে হবে। অর পরে কিন্তু এটা হাইফেন নেই, ওই জন্য এটা মূল শ্রেণী, এটা কিন্তু পরিপূরক শ্রেণী নয়, কিন্তু এটা অর পরে হাইফেন আছে, এই জন্য এটা কিন্তু পরিপূরক শ্রেণী। তাহলে এইরকম অ থাকলেই তোমরা পরিপূরক শ্রেণী ধরবে না, অর পরে যদি হাইফেন থাকে তাহলে তোমরা পরিপূরক শ্রেণী ধরে নেবে। তাহলে কিন্তু এইটা পরিপূরক শ্রেণী মানে পিটা বিধেয়টা, তাহলে এটার বুলীয় ভাষ্য এইটা হবে। এবার চলে এসো কোশ্চেন নাম্বার 7। এই 7 নাম্বার কোশ্চেনে লেখা আছে কোন কোন অএস, কোন কোন অ এস নয় অ পি। মোটামুটি এখানে বচন করাই আছে, দেখতে পাচ্ছ কোন কোন নয় আছে, মানে এটা ও বচন। তাহলে ও বচনের বুলীয় ভাষ্য রুলস অনুযায়ী জর্জ বুলকে অনুকরণ করে আমরা এইটা পেয়ে যাব। এস পি ও বচনের বুলীয় ভাষ্য S P bar not equal to 0, তাই তো? তাহলে এটা একদম খুবই ধ্যান দিয়ে তোমাদের বুঝতে হবে। তাহলে এটা দুটো কিন্তু পদেই, দুটো শ্রেণী কিন্তু পরিপূরক শ্রেণী। আর যেহেতু এটা ও বচন, ও বচনের বুলীয় ভাষ্য বুলের অনুযায়ী, বুলকে অনুকরণ করে কিন্তু বুলীয় ভাষ্য এইটা। এবার আমাকে দেখতে হবে বচনের কোন শ্রেণীটা পরিপূরক শ্রেণী। এসের আগে অ আছে, হাইফেন আছে, পরিপূরক শ্রেণী অবশ্যই বার হবে। অ দিয়ে হাইফেন তারপরে পি, এটাও কিন্তু পরিপূরক শ্রেণী। এই যে পির মাথাতে যে বার আছে না, এই বারটা হলো সূত্রের বার, কিন্তু পির মাথাতে আর একটা বার হবে, সেটা হলো এই বিধেয় পদটা পরিপূরক শ্রেণী হওয়ার জন্য। তাহলে S bar P double bar, হ্যাঁ এটা কিন্তু পি ডবল বারে বারে কেটে যায় নি, তারপরে ও বচনের বুলীয় ভাষ্য যেটা দাঁড়াবে সেটা হলো S bar P not equal to 0। প্রিয় স্টুডেন্ট আমার, সিম্পল বুলীয় ভাষ্য থাকবে, কিন্তু বাক্য বা বচনগুলো এমনভাবে পরিপূরক শ্রেণী দিয়ে তোমাদের প্রশ্ন থাকতে পারে, সেগুলো যদি একটু ভালো করে প্র্যাকটিস না করো তাহলে কিন্তু তোমার মনে হবে কি আমি ঠিকঠাক বুলীয় ভাষ্য প্রয়োগ করলাম, কিন্তু দেখা যাবে পরীক্ষার হলে সেটা কিন্তু ভুল হয়ে যেতে পারে। তো আমি সেই জন্য তোমাদের যে প্রশ্নগুলো প্রায় পরীক্ষার মানে খাতায় তো স্টুডেন্টরা ভুল করে, সেই সমস্ত প্রশ্নগুলো আমি মোটামুটি সিলেক্ট করে তোমাদের সামনে আমি তুলে ধরেছি আজকে। এবার দেখো এই রকমের প্রশ্ন আরও আছে তোমাদের কোশ্চেন নাম্বার, হ্যাঁ এটা 8, একটু দেখে নাও, একদম ভালো করে এই কোশ্চেনগুলো তোমাদেরকে দেখে নিতে হবে। হ্যাঁ, কিছু কিছু অপরিশ্রমী সফল নয়, কিছু কিছু অপরিশ্রমী, কিছু কিছু অপরিশ্রমী সফল নয়। কিছু কিছু নাবাচক থাকলে ও বচন হয়। কোন কোন অপরিশ্রমী নয় সফল। বচন পারছো তো? বচন ঠিকঠাক করে নিতে হবে। যাদের বচনের প্রবলেম হচ্ছে সেকেন্ড সেমিস্টারে গিয়ে আমার ভিডিওগুলো বচনের উপরে দেখে নেবে। বচন যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু বুলীয় ভাষ্য যতই ঠিক করো কিন্তু পুরো প্রশ্নটাই তোমার বাদ, মানে বাদ হয়ে যাবে আর কি। তাহলে এটা কোন বচন হলো? ও বচন হলো। তাহলে ও বচন ওই বুলীয় ভাষ্যটা কি হবে? S P, S P bar not equal to 0। দেখতে পাচ্ছ তো, এটা কোনো পরিপূরক শ্রেণী নয়, কিন্তু এসটা পরিপূরক শ্রেণী, তাহলে এটাতেও বার হয়ে যাবে। তাহলে ও বচনের বুলীয় ভাষ্য এই ক্ষেত্রে, এই প্রশ্নটার ক্ষেত্রে কি দাঁড়ালো? S bar P bar not equal to 0। তাহলে অনেক সময়তে তোমরা কিন্তু বাক্যকে বচন করার পরে যে বুলীয় ভাষ্য আছে সেটা যেহেতু বসিয়ে দাও, বচনটার দিকে লক্ষ্য না রেখে, তোমাদের সেই বুলীয় ভাষ্য কিন্তু ভুল হয়ে যেতে পারে। তো প্রিয় স্টুডেন্ট, আমি তোমাদের বলবো তোমরা ঠিক এইরকমভাবে বাক্যগুলোকে বচন করো, তারপরে বুলীয় ভাষ্যের জর্জ বুল যেটা দিয়েছে সেটাকে তুমি এখানে নাও, নিয়ে তারপরে কোন শ্রেণীর উদ্দেশ্য বা বিধেয় কোন শ্রেণীটা অ দিয়ে পরিপূরক শ্রেণী করা আছে সেটার জন্য আবার কিন্তু বার নাও। তাহলে টোটাল তোমাদের এই পেজ থেকে আমি 8খানা প্র্যাকটিস দিলাম। এবার আমি নিজে আর করব না আজকে, আমি তোমাদের জন্য হ্যাঁ দুটো প্র্যাকটিস দিয়ে দিলাম। তোমরা আমার এই ভিডিওর ওপরে, আমার চ্যানেলে এই ভিডিওর ওপরে তোমরা এই দুটো প্র্যাকটিস করে দেখাবে, আমি দেখব তোমাদের প্র্যাকটিস দুটো হয়েছে কিনা। যেমন 1 নাম্বার প্র্যাকটিস এটা তোমরা করে নেবে, আমি এটা তোমাদের দিয়ে দিলাম হোমওয়ার্ক, এটা হোমওয়ার্ক তোমাদের জন্য। কোশ্চেন নাম্বার 1, অপরিনেই, প্র্যাকটিস করতেই থাকতে হবে উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে গেলে। অপরি নেই, এই কোশ্চেনটা করবে, তোমরা পারছো কিনা দেখো, আমাকে জানাবে কমেন্ট করে। তারপরে দ্বিতীয় কোশ্চেনটা, অদয়ালু চিকিৎসক আছেন। এই দুটো প্রশ্ন তোমাদের বচন করে বুলীয় ভাষ্য করে দেখতে হবে, হ্যাঁ কি তোমরা পারছো কিনা। কোনো জায়গায় যেহেতু প্রবলেম হয় তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। প্রিয় স্টুডেন্ট আমার, আজকে নিরপেক্ষ বচনের বুলীয় ভাষ্যের ওপরে মোটামুটি শেষ ক্লাস। এখান থেকে কিছু প্রশ্ন উত্তরও আছে, আমি ঠিক মুহূর্তে সেগুলো তোমাদের ভিডিওতে আমি আপলোড করে দেব। আর আগামীতে তোমাদের জন্য আমি নিয়ে আসবো ফোর্থ সেমিস্টারের তৃতীয় অধ্যায়। তো ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে তোমাদের আগামী ভিডিও।